গভীর রাতে একটি চোর টাইলারের বাড়িতে প্রবেশ করে। তিনি টাইলারের বহু মূল্যবান ঘড়িটি চুরি করে সংলগ্ন উইন্ডো দিয়ে পালালেন। দেখে মনে হচ্ছিল চোর এই বাড়িটি সম্বন্ধে সমস্ত কিছু জানতো। টাইলার তার চার বন্ধুকে সন্দেহ করেছে। সেই চার বন্ধুকে জিজ্ঞাসাবাদ করার জন্য mehul তাদের সমস্ত বাড়িতে গিয়ে পৌঁছলেন। তিনি সেই চারটি বাড়ির মধ্যে একটি বাড়ির ভিতরে একটি মানচিত্র পেয়েছেন। এই মানচিত্রের মধ্যে একটি বাড়ি হলো টাইলারের। এখন আপনি কি এই মানচিত্রটির দিকে তাকিয়ে অনুমান করতে পারেন যে টাইলারের বাড়ি কোনটি? এই 1 নম্বর বাড়ি, 2 নম্বর বাড়ি, 3 নম্বর বাড়ি না 4 নম্বর বাড়ি? এই 2 নম্বরটি হলো টাইলারের বাড়ি, কারণ এই বাড়িটির সংলগ্নেই একটি উইন্ডো রয়েছে। সুতরাং এই 2 নম্বর বাড়িটিই হলো টাইলারের বাড়ি। পুলিশ তথ্য পেয়েছে যে একজন অপরাধী বিমানবন্দর দিয়ে পালাতে চাইছে। গোয়েন্দা mehul তার স্কোয়াড নিয়ে বিমানবন্দরে পৌঁছলেন। তদন্তে আরও জানা গেছে যে অপরাধী একটি জাল পাসপোর্ট বহন করছে। পুলিশ দুই সন্দেহভাজনকে চিহ্নিত করেছে। এই দুজনের পাসপোর্টের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে কে সেই জাল পাসপোর্ট বহনকারী, এ না বি? আপনি যদি এর পাসপোর্টের তারিখের দিকে ভালো করে তাকান তাহলে দেখতে পাবেন যে এই পাসপোর্টের তারিখে লেখা আছে 31শে এপ্রিল। 31শে এপ্রিল মাস শেষ হয় না, তাই এইটি হচ্ছে জাল পাসপোর্ট এবং এই হচ্ছে জাল পাসপোর্ট বহনকারী।